আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের Facebook অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখবেন। আমাদের Facebook আইডিতে বিভিন্ন ধরনের সুরক্ষা সেটিংস রয়েছে, সেই সেটিংসগুলো চালু না থাকার কারণে আমাদের Facebook আইডিগুলো হ্যাকাররা খুব সহজে হ্যাক করে থাকে। তাছাড়াও যে কেউ আমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানলে তারা খুব সহজে অ্যাকাউন্ট হ্যাক করতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুকের একটা শক্তিশালী সেটিংস সম্পর্কে জানাবো, যে সেটিংসটি চালু করা থাকলে আপনার Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড কেউ জানলেও আপনার Facebook অ্যাকাউন্টটি হ্যাক করতে পারবে না। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে Facebook অ্যাকাউন্টের সর্বোচ্চ সুরক্ষা সেটিংস নিয়ে কথা বলা হবে। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে ফেসবুকটি ওপেন করে ডান পাশে উপরের দিকে থ্রি লাইন বার দেখতে পারবেন, এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখান থেকে নিচে যাবেন। তো নিচে যাওয়ার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন দেখতে পারবেন। তো এই অপশনটা আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়া মাত্রই আপনাদের এরকম একটা পেজ আসবে। তো এই পেজে আপনারা দেখতে পারবেন সেটিংস বলে একটা অপশন রয়েছে। তো এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ আসবে। এই পেজে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার বলে একটা লেখা রয়েছে। তো এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনারা এখান থেকে নিচের দিকে একটু যাবেন, যাওয়ার পর দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশন রয়েছে। তো এইখানে অ্যাকাউন্ট সেটিংয়ের ভিতরে রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটা অপশন। তো এই অপশনটা আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এইখানে আপনারা দেখতে পারবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন। তো এইটা আপনাদেরকে অন করতে হবে। তো এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এইখান থেকে আপনাদের প্রোফাইলে ক্লিক করে দেবেন। তারপর এইখানে আপনাদের প্রোফাইলের বা অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। তো আমি আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর আমাদের নেক্সট পেজে নিয়ে যাবে। তো নেক্সট পেজটা এরকম হবে। এই পেজে আপনার Facebook অ্যাকাউন্টটি যে নাম্বার কিংবা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে তৈরি, সেই নাম্বার কিংবা জিমেইল অ্যাকাউন্টে একটা কোড আসবে। তো ওই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। আমার Facebook অ্যাকাউন্টটি জিমেইল দিয়ে তৈরি, যার কারণে জিমেইল ওপেন করে নেব। অলরেডি আমার জিমেইলে কোডটা এসে গেছে। আমি এইখান থেকে কোডটা কপি করে নেব। তো কপি করে নেওয়ার পরে আমরা ফেসবুকে চলে যাব আবারও। তো ফেসবুকে চলে যাওয়ার পর কোডটি এইখানে বসিয়ে দেব। দেওয়ার পর নিচে কন্টিনিউ অপশন দেখতে পারবেন, এইখানে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর এরকম একটা পেজ দেখতে পারবেন। এই পেজে আপনারা প্রথমে দেখতে পারবেন অথেন্টিকেশন অ্যাপ। তো এইটা আমরা দিয়ে টু স্টেপ ভেরিফিকেশনটা বা টু স্টেপ অথেন্টিকেশনটা কমপ্লিট করব না। আমরা সেকেন্ড নাম্বার অপশনে এস এম এস এবং হোয়াটসঅ্যাপের একটা অপশন দেখতে পারবো। তো এইটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবো, কারণ এইটাতে ক্লিক করে দেওয়া থাকলে আমাদের এস এম এস ভেরিফিকেশন কিংবা হোয়াটসঅ্যাপে একটা কোড পাঠাবে, সেই কোডের মাধ্যমে আমরা টু স্টেপ ভেরিফিকেশনটা কমপ্লিট করব বা টু স্টেপ অথেন্টিকেশনটা যেটা ফেসবুকে বলে। তো এইখানে আমরা আমাদের ফোন নাম্বার একটা দিয়ে দেবো, যে নাম্বারটার মাধ্যমে টু স্টেপ অথেন্টিকেশনটা কমপ্লিট করব। তো আমি এখানে একটা আমার নাম্বার বসিয়ে দিতেছি। তো এই নাম্বারটা আপনারা একটু ভালো করে দেখে বসিয়ে দেবেন, কারণ এই নাম্বারটা পরবর্তীতে আপনাদের কাজে লাগবে, কারণ আপনার অ্যাকাউন্টের সিকিউরিটিটা এই নাম্বারের উপর নির্ভর করবে। এখন আপনাদের ফোনে আসা ওটিপি কোডটি এইখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দিলে আপনার Facebook অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা ইনেবল হয়ে যাবে।
এখন
এখন আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি কেউ জেনেও যায় তাহলেও কেউ আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে না। তো আর একটা কাজ আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে রিকভারি কোডস ডাউনলোড করে নিতে হবে। আপনার যদি নাম্বারটা কোনোভাবে হারিয়ে যায় কিংবা নাম্বারে কোড না আসলে ওই রিকভারি কোডগুলো দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। রিকভারি কোডগুলো দেখার জন্য আপনাদের এইখানে এডিশনাল মেথড বলে একটা অপশন দেখতে পারবেন, এইখানে ক্লিক করে দেবেন। আর রিকভারি কোডগুলো আপনারা এইখান থেকে স্ক্রিনশট বা ডাউনলোড করে নিতে পারবেন। তো যে কোনো একটা আপনারা করে নেবেন। আর এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা রিকভারি কোডসে ক্লিক করে দেবেন। এরপর আপনাদেরকে কোডগুলো জেনারেট করে নিতে হবে। কোডগুলো জেনারেট করার জন্য এখানে টার্ন অন অপশন পেয়ে যাবেন, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তারপর কোডগুলো আপনারা দেখতে পারবেন। তো এই কোডগুলো আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে হবে, কারণ এই কোডগুলো কিন্তু আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। এই কোডগুলো কাউকে দেবেন না, যা বিশেষ করে যারা আপনার পাসওয়ার্ড জানে ফেসবুকে তাদের কখনোই দেবেন না। তো এইটা ফেসবুক লগ ইন করার ক্ষেত্রে কিন্তু আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। এই কোডগুলোর ব্যবহার আপনারা অনলাইন থেকে দেখতে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।